আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা পকেট অ্যাপে রেজিস্ট্রেশন করতে পারেন একদম ফ্রিতে, খুব সহজেই। তো শুরুতেই পকেট অ্যাপটা সম্পর্কে একটু বলে নেই। এই পকেট অ্যাপটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের একটা ই ওয়ালেট সিস্টেম। এখানে আপনি রেজিস্ট্রেশন করলে বা এই অ্যাপটা ইনস্টল করলে এখান থেকে বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। যেমন এখানে আপনি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি এই পকেটে টাকা আনতে পারবেন এবং এই পকেটের থেকে আপনি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন ইউটিলিটি বিল, বিভিন্ন রকমের পেমেন্ট করতে পারবেন, যেমন electricity bill, water bill, gas bill সহ আরও বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন। তো এই পুরো প্রসেসটা কীভাবে কমপ্লিট করবেন, যেমন ইনস্টল করা থেকে শুরু করে এটা রেজিস্ট্রেশন করা এবং এনআইডি ভেরিফিকেশন করা সহ যাবতীয় প্রসেসটা আমি কমপ্লিটলি দেখিয়ে দিব আপনাদের। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এখানে প্রত্যেকটা স্টেপ আপনাকে প্রপারলি ফলো করতে হবে। তো আর কথা বাড়াবো না, শুরুতেই আমরা এই পকেট অ্যাপটা কিভাবে ইনস্টল করতে হয় সেটার জন্য এই গুগল প্লে স্টোরে চলে যাব। জাস্ট আমি প্লে স্টোরটা ওপেন করছি। তো প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনি লিখবেন পকেট। দেখুন পকেট লেখার সাথে সাথে এই যে পকেট ই ওয়ালেট অ্যাপটা চলে আসছে। জাস্ট আমি পকেট ই ওয়ালেট অ্যাপটা সিলেক্ট করলাম। এরপরে যে এখানে দেখুন পকেট ই ওয়ালেট, জাস্ট এইখানে একটা টাচ করবেন। এখানে যে এবিজি টেকনোলজিস লিমিটেড, জাস্ট আমি এখন এটা ইনস্টল করে নিব। তো দেখুন অ্যাপটা ইনস্টল কমপ্লিট হওয়ার পর এখান থেকে আমি এটাকে ওপেন করে নিব এখন। তো ওপেনে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট আপনি এখানে হোয়াইল ইউজিং the app এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর যেহেতু আমাদের এইখানে কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা নাই, সেই ক্ষেত্রে অবশ্যই সাইন আপ অপশনে একটা টাচ করবেন। তো সাইন আপ অপশনে টাচ করার পর প্রথমে আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখন এই ভেরিফাই অপশনে একটা টাচ করবেন। ভেরিফাই অপশনে টাচ করার পর দেখুন এখানে আপনার মোবাইলে অটোমেটিকলি একটা ওটিপি কোড যাবে এবং এখানে এই ওটিপি কোডটা অটোমেটিকলি নিয়ে নেবে। এরপর আমি ভেরিফাই অপশনে আবার টাচ করছি। তো ভেরিফাই অপশনে টাচ করার পর এইখানে বেশ কিছু কন্ডিশন দেখাবে, জাস্ট এইগুলো একটু দেখে নেবেন। এরপরে I agree এই অপশনে একটা টাচ করে এই প্রসিড অপশনে একটা টাচ করবেন। তো প্রসিড অপশন টাচ করার পর এখানে আপনাকে পিন নাম্বার দিতে হবে। তো অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, পিন নাম্বারটা সিকোয়েন্স মেনটেন করে দিবেন না, যেমন 1 2 3 4 3 4 5 6 এই টাইপের কিছু না, জাস্ট এলোমেলো একটা পিন নাম্বার দিবেন। অবশ্যই পিন নাম্বারের শুরুতে 0 দিবেন না। তো আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
সেকেন্ড যে অপশনটা রয়েছে রি এন্টার পিন, এইখানে সেম পিনটাই আপনি আবার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে সেট পিন এই অপশনে টাচ করবেন। তো দেখুন এই অপশনে টাচ করার পর your basic profile has been created successfully, অর্থাৎ ফার্স্টলি আমাদের যে কাজ, আমরা অ্যাপটা ইনস্টল এবং রেজিস্ট্রেশন করে ফেলেছি। এখন এই ডান অপশনে একটা টাচ করবেন। ডান অপশনে টাচ করার পর এখন আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন, দিয়ে এটা লগ ইন করতে হবে। তো দেখুন আমার মোবাইল নাম্বার এবং পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই প্রসিড অপশনে একটা টাচ করছি। তো দেখুন এখানে একটা নোটিফিকেশন দেখিয়েছে, আমি জাস্ট এটা ইয়েস করে দিচ্ছি। দেখুন এখানে আবার একটা ওটিপি কোড আসবে, জাস্ট এই ওটিপি কোডটা অটোমেটিকলি এখানে নিয়ে নিয়েছে। এখন এই ভেরিফাই অপশনে একটা টাচ করছি। তো ভেরিফাই অপশনে টাচ করার পর এখানে ডিভাইস বাইন্ডিং is successful, এখন এই লগ ইন অপশনে একটা টাচ করছি। তো লগ ইন অপশনে টাচ করার পর এখন এখানে আপনাকে আবার পিন নাম্বারটা দিতে হবে। তো পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর এই লগ ইন অপশনে আবার টাচ করছি। তো এখন দেখুন আমার এই অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। Complete KYC to access all the features, অর্থাৎ আপনার এখন এনআইডি কার্ড দিয়ে এটার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এর সকল ফিচারগুলো উপভোগ করতে পারবেন। এই জন্য এই eKYC এই অপশনে একটা টাচ করছি। তো দেখুন eKYC এটাতে টাচ করার পর এখানে আপনাকে কয়েকটা স্টেপ ফিল আপ করতে হবে, যেমন take both side photos of your NID, NID কার্ডের ফটো আপলোড করতে হবে। এরপর এডিশনাল কিছু ইনফরমেশন আছে এটা দিতে হবে, সেলফি নিতে হবে এবং সিগনেচার দিতে হবে। জাস্ট এই চারটা স্টেপ ফলো করতে হবে। এই জন্য স্টার্ট অপশনে একটা টাচ করছি। তো দেখুন এখানে এই যে স্টেপ ওয়ানে এসে আমার এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্ট, এইখানে ফ্রন্ট পার্ট এবং এইখানে ব্যাক পার্টের ছবি নিতে হবে। তো আমি ফ্রন্ট এবং ব্যাক পার্টের ছবিটা নিয়ে এরপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পার্টের ছবিটা নিয়েছি। নেওয়ার পর জাস্ট এই নেক্সট অপশনে একটা টাচ করছি। তো নেক্সট অপশনে টাচ করার পর এখানে দেখুন আপনার এই এনআইডি কার্ডের যাবতীয় ইনফরমেশনগুলো এখানে শো করবে। এরপর আপনি ইনফরমেশনগুলো একটু দেখে নেবেন। দেখার পর জাস্ট আপনি এখানে নেক্সট অপশনে আবার টাচ করবেন। তো এখন আপনাকে এই সেকেন্ড স্টেপে এসে কিছু ইনফরমেশন দিতে হবে। তো দেখুন এখানে এই চারটা স্টেপ আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনি আপনার জেন্ডারটা দিয়ে দিবেন, জেন্ডার, এরপর ইনকাম সোর্স, এরপর মান্থলি ইনকাম, এরপর অকুপেশন। জাস্ট এই চারটা অপশন ফিল আপ করার পর আপনি এখানে কনফার্ম অপশনে একটা টাচ করবেন। তো কনফার্ম করার পর এইখানে এসে আপনাকে একটা সেলফি নিতে হবে। তো এখন এই নেক্সট অপশনে একটা টাচ করলে আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি একটা সেলফি নিয়ে নেবেন। তো আমি সেলফিটা নিয়ে নিচ্ছি।
তো দেখুন, সেলফিটা নেওয়ার সময় অবশ্যই এখানে কিছু ইনস্ট্রাকশন দিবে, সেই ইনস্ট্রাকশনগুলো আপনাকে ফলো করতে হবে। ফলো করে আপনি এখান থেকে সেলফি নেওয়ার পর এই ডান অপশনে একটা টাচ করবেন। তো ডান অপশনে টাচ করার পর এই পেজে এসে অর্থাৎ 4 নম্বর স্টেপে এসে আপনাকে এখানে আপনার সিগনেচারটা দিতে হবে। অর্থাৎ এখানে আপনি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এইখানে জাস্ট আপনি আপনার আঙ্গুল দিয়ে আপনার নাম লিখবেন অথবা আপনার যে কোনো একটা সিগনেচার দিয়ে দিবেন। যেমন আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। তো আমি আমার সিগনেচারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে ডান অপশনে একটা টাচ করছি। তো দেখুন, ডান অপশনে টাচ করার পর ফাইনালি এখানে আপনার টোটাল ইনফরমেশনগুলো দেখাবে। সকল ইনফরমেশন যদি এখানে ঠিকঠাক থাকে সেই ক্ষেত্রে আপনি এই সাবমিট অপশনে একটা টাচ করবেন। তো আমি এখন এই সাবমিট অপশনে একটা টাচ করছি। তো সাবমিট অপশনে টাচ করার পর এখানে দেখুন, your eKYC registration completed successfully, please log in again. তো আবার আমাকে এটা লগ ইন করতে হবে। জাস্ট আমি লগ ইন অপশনে টাচ করলাম। লগ ইন অপশনে টাচ করার পর এখানে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখানে আমি লগ ইন অপশনটা সিলেক্ট করলাম। তো লগ ইনে টাচ করার পর the app needs access to your contacts for sending money, mobile recharge and payments, just এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে এই যে পারমিশন চাবে এটাও অ্যালাউ করে দিচ্ছি। তো এখানে দেখুন এটা আমার হোম পেজ চলে আসছে এবং এখানে আমার রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। অলরেডি একটা SMS চলে আসছে, দেখুন, you have successfully completed your KYC। তো এই হচ্ছে এই পকেট অ্যাপটা রেজিস্ট্রেশন করা এবং কেওয়াইসি রেজিস্ট্রেশনের ফুল প্রসেস। তো এখন এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন। এই প্রসেসগুলা, এই যে কাজগুলা, এটা হয়তো বা নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদেরকে টোটালি দেখিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনারা কমপ্লিটলি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো স্টেপে কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।